بسم الله الرحمن الرحيم।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মেজর ডালিমের হাতের একটি আঙ্গুল নেই, এই বিষয়টির মধ্যে এক চাঞ্চল্যকর তথ্য লুকিয়ে আছে। এই বিষয়টি নিয়ে আজকে আলোচনা করব। লাইভটি শুরুর যখন 14 মিনিট 20 সেকেন্ড পর্যন্ত অতিক্রম করলো, তখন সেই মেজর ডালিম হাতের আঙ্গুল উঁচু করে বললেন যে মুক্তিযুদ্ধ চলাকালীন সময়ে তার বাম হাতের কনিষ্ঠ আঙ্গুলকে তিনি হারিয়েছেন। আর ওদিকে মিনহাজুল আরেফিন নামে এক ব্যক্তিকে মেজর ডালিম বানিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে তার ছবি ছড়িয়ে দেওয়া হয়েছে যে এই যে মিনহাজুল আরেফিনকে মেজর ডালিম বানিয়েছে সাংবাদিক ইলিয়াস। এখন সেই মিনহাজুল আরেফিনের হাতের কি আঙ্গুল নেই? এই প্রশ্নটি কিন্তু স্বাভাবিকভাবেই আসে। তবে তার হাতের আঙ্গুল আছে কিনা সেটা দেখলেই প্রমাণিত হয়ে যাবে যে সাংবাদিক ইলিয়াস হুসাইনের সাথে লাইভ টক শোতে অংশ নেওয়া ব্যক্তি আর সেই মিনহাজুল আরেফিন এক ব্যক্তি কিনা। যেহেতু মেজর ডালিম দেখিয়েছেন তার বাম হাতের কনিষ্ঠ আঙ্গুল নেই, এখন মিনহাজুল আরেফিনের হাতের কনিষ্ঠ আঙ্গুল নেই কিনা তা দেখা উচিত। আর এই বিষয়ে মিনহাজুল আরেফিন নিজেই এবং তার পরিবারের লোকেরা যে তথ্যগুলো দিয়েছে তা হলো, 1919 সাল থেকে সেনাবাহিনীর সঙ্গে ঠিকাদারি ব্যবসায় জড়িত বর্তমানে ঢাকায় বসবাসরত মিনহাজুল আরেফিন বলেন, আমাদের চেহারায় সাদৃশ্য থাকায় আমার আত্মীয় স্বজনরা আমাকে নিয়ে মজা করত এবং মজা করে বলতো যে তোমাকে মেজর ডালিমের মতো দেখায়। এই মজা থেকেই আমার ছবিটা ভাইরাল হয়ে যায়। মিনহাজুল আরেফিনের ছবিটি ফেসবুকে ভাইরাল হয়ে যাওয়ার প্রেক্ষিতে তিনি নিজেও তার ফেসবুক অ্যাকাউন্ট থেকে গত 6 জানুয়ারি সোমবার একটি পোস্টে দিয়ে তিনি লিখেন যে সকালে ঘুম থেকে উঠে দেখি রাতারাতি আমি মেজর ডালিম হয়ে গেছি। এটা তিনি এই জন্যই বলছেন যে যেহেতু সামাজিক যোগাযোগ মাধ্যমে তার ব্যাপারে ছড়িয়ে পড়েছে যে এই মিনহাজুল আরেফিনকেই মেজর ডালিম সাজানো হয়েছে, তাই তিনি এই কথাটি খুব মজা করে বলেছেন। যেহেতু টকশোতে মেজর ডালিম পরিচয়ের ব্যক্তি দেখিয়েছিলেন যে তার বাঁ হাতের একটি আঙ্গুল নেই, তাই ফ্যাক্ট ওয়াচ মিনহাজুল আরেফিন যে ভিডিওর সেই ব্যক্তি নন সেটি প্রমাণে তার কাছ থেকে দুই হাতের ছবি ও ভিডিও চেয়েছে। তিনি ফ্যাক্ট ওয়াচের সঙ্গে তার একটি ছবি ও ভিডিও শেয়ার করেন। এতে দেখা যায় তার দুই হাতের সবগুলো আঙ্গুল রয়েছে। হাতের আঙ্গুলের এই তারতম্য প্রমাণ করে যে মিনহাজুল আরেফিন ওই ভিডিওর সেই ব্যক্তি নন, বরং দুজন আলাদা ব্যক্তি। এছাড়া মিনহাজুল আরেফিনের আত্মীয় চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের যোগাযোগ ও সাংবাদিকতা বিভাগের শিক্ষক সহযোগী অধ্যাপক শাহাবুদ্দিন নিপুর বলেন, আমি শতভাগ নিশ্চিত করে বলতেছি যে মিনহাজই মেজর ডালিম দাবিতে যে তথ্যটি প্রচার করা হয়েছে সেটা শতভাগ ভুয়া এবং মিথ্যা। এসব তথ্যের ভিত্তিতে এটি স্পষ্ট হয় যে মিনহাজুল আরেফিন সিদ্দিক ও লাইভের মেজর ডালিম পরিচয়ে থাকা ব্যক্তিটি দুজন আলাদা। তাই ফ্যাক্ট ওয়াচ প্রতিবেদন ভাইরাল দাবিটিকে মিথ্যা হিসেবে সাব্যস্ত করেছে।
তো আমরা ফ্যাক্ট ওয়াচের এই প্রতিবেদন থেকে স্পষ্ট বুঝতে পারি যে মিনহাজুল আরেফিন আর মেজর ডালিম আলাদা ব্যক্তি, দুজন এক ব্যক্তি নন। আর সামাজিক যোগাযোগ মাধ্যমে যে এই তথ্যটি ছড়িয়ে দেওয়া হয়েছে সেটা এই বিষয়টিকে বিতর্কিত করার জন্য মিনহাজুল আরেফিনকে মেজর ডালিম সাজিয়ে পোস্ট করা হয়েছে, যাতে একটি সত্য বিষয়কে বিতর্কিত করা যায় এবং জনগণের মাঝে একটা বিভ্রান্ত সৃষ্টি করা যায়। তো আজকের মধ্যে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।